আসসালামু আলাইকুম সবাইকে। আমি যখন এই ভিডিওটা লাইক পাবলিক করতেছি তার আগ পর্যন্ত সময় আমাদের ওয়েবসাইট বেশ স্লো ছিল এবং আমাদের পেইড স্টুডেন্টরা কিছুটা কমপ্লেনও করছে যে ভাই ওয়েবসাইট স্লো কেন। তো আমার মনে হয়েছে যে ভিডিওটা একটু বানানো দরকার, that's why বানাই দিতেছি। সেটা হচ্ছে গিয়ে আমাদের লাইফে for the first time in life আমাদের Academic To Admission কোর্সে থাউজেন্ড প্লাস এনরোলমেন্ট হইলো। এইচএসসি টোয়েন্টি ফাইভের Academic To Admission কোর্সে এখন এক হাজারের উপরে স্টুডেন্ট। কালকে রাতে এক হাজারটা ফিল আপ হয়েছে, রাত বলতে ভোর রাতের দিকে, ঠিক আছে। আর এইচএসসি ছাব্বিশ ব্যাচেও মানে এত চাঙ্কি অ্যামাউন্ট না, বাট মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়েছে। এটা আমরা এখনো ডিসক্লোজ করি নাই, সামনেই করবো, আমি নিজেও দেখি নাই অ্যাডমিন অ্যাক্সেস থেকে। এটা গেল। অ্যান্ড থার্ড হচ্ছে কি অ্যাডমিশন কোর্স। তো এত এত স্টুডেন্ট এখন আমাদেরকে আস্থা করতেছে এবং আমাদের কন্টেন্ট কোর্স কোয়ালিটি যেটা আমরা বারবার বলি যে খুব কম সময়ে সব কিছু গুছাই দিছে, এটা বিশ্বাস করতেছে। I guess এই কারণে আমাদের ওয়েবসাইটে এখন ট্রাফিক বা স্টুডেন্ট নাম্বার অনেক বেশি থাকে, এই কারণে আমাদের ওয়েবসাইটটা স্লো ছিল। বাট এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের সার্ভারটাকে আরও একটা বার আপগ্রেড করছি, এখন বেশ বড় সার্ভার, মোটামুটি আশা করতেছি আরও হাজার খানেক স্টুডেন্ট আসার আগ পর্যন্ত আমাদের সার্ভারটা মোটামুটি খুব ফ্লুয়েন্ট তোমাদেরকে সার্ভিস দিবে। তো যারা পেড কোর্সের স্টুডেন্ট ছিল, অনেকে বলতেছিল যে ভাই ক্লাস লোড হইতে সময় লাগতেছে বা ক্লাস কোয়ালিটি থাউজেন্ড এইটটি আসতেছে না, এখন এই সমস্যা আর থাকবে না। এতক্ষণ সার্ভারটা স্লো ছিল, এখন সার্ভারটা আমরা আপগ্রেড করে নিয়েছি। সো বেশ বড় একটা, মানে বলতে পারো টু এক্স পাওয়ারের সার্ভার হয়েছে। আগে যেটা ওয়ান থাকলে এখন টু হয়ে গেছে, মানে ডাবল ক্যাপাসিটি রাখতে পারবে। তো thank you so much to you guys, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর I guess স্টুডেন্টরা আমাদের কোর্স শুরু থেকেই পছন্দ করতো, ভালোবাসতো, কিন্তু হয়তো আমরা যেহেতু প্ল্যাটফর্ম হিসেবে ছোট, তা আমাদেরকে ওরা বিশ্বাস করতে পারতো না যে ছোট একটা প্ল্যাটফর্ম মানে যদি না হয় বা কমিটমেন্ট ঠিক না থাকে বা কোর্স যদি কন্টেন্ট যদি আসলে ডেমো ক্লাসের মতো না হয় তাহলে কি। তো আমার কাছে মনে হয় স্টুডেন্টরা সব থেকে বেশি ভালোবাসা শুরু করছে বা আস্থা রাখা শুরু করছে তখন থেকে যখন থেকে আমরা রিফান্ড পলিসিটা ইন্ট্রোডিউস করছি। তুমি ওয়েবসাইটে মানে ক্লিক করলেই দেখবা যে বড় করে রিফান্ড পলিসি লেখা আসতেছে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা যখন কোর্সের ক্লাস করবা তখন এই জিনিস আসবে না, বাট বাইরে থেকে আসতেছে। এবং রিফান্ড পলিসিতে খুবই স্পষ্ট করে লেখা আছে যে একটি স্টুডেন্ট আমাদের কোর্স কন্টেন্ট বা ক্লাস কোয়ালিটি যদি পছন্দ না করে এবং তার অন্য ব্যক্তিগত কারণও থাকতে পারে বা তার হয়তো এখন টাকাটা আবার দরকার, সে যদি অ্যাক্সেস পাওয়ার not এনরোলমেন্টের অ্যাক্সেস তাকে যখন দেওয়া হয়েছে আমাদের ওয়েবসাইট থেকে, সে যখন ক্লাসগুলো দেখতে পারছে, ওই অ্যাক্সেস পাওয়া থেকে শুরু করে তিন ঘন্টার মধ্যে সে যদি আমাদেরকে জানাইতে পারে তাকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড দিয়ে দেওয়া হবে এবং তাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না যে কেন না এইটা ওইটা ওইটা। যেমন কালকে রাতে আমরা দুজনকে রিফান্ড করছি, ঠিক আছে, দুইজন। এখন এনরোলমেন্ট অনেক ছিল, ওইটার ভিতরে দুইজন যদি তুমি কাউন্ট করো ফাইভ পার্সেন্টও যাবে না। সো একশো জন স্টুডেন্ট যদি ভর্তি হয় তার মধ্যে হয়তো পাঁচজন রিফান্ড চায়। তো আমার কাছে মনে হয় না যে that is a very মানে ব্যাড গেম, কারণ যে কোনো কোর্সের জন্য ফাইভ পার্সেন্ট মানুষ বলবে যে ভাই মানে আমার কোর্সটা ভালো লাগে না ওর সামথিং, এটা হইতে পারে। এটা আমি এটা আমি খুব ওপেনলি জিনিসটাকে অ্যাডমিট করি যে অবভিয়াসলি পাঁচজন মানুষ চাইতেই পারে, একশো জনের মধ্যে পাঁচজন চাইতেই পারে। তো কালকে রাতে এক এক দুজন চাইছে, যেটা আমরা সাথে সাথে রিফান্ড দিয়ে দিছি। এবং তোমরা যদি ভাই ভিডিওটা দেখে থাকো, তোমরাও আমাদের এখানে সাক্ষী যে তো তোমাদেরকে কিন্তু আমরা জিজ্ঞাসা পর্যন্ত করি নাই যে মানে কেন তোমার রিফান্ড লাগবে। আমরা জাস্ট জিজ্ঞাসা করছি ভাই ইমপ্রুভ করার কিছু আছে কিনা, তুমি জানাইছো যে ভাই না, ইমপ্রুভ করার কিছু নাই, তোমার টাকা দরকার, এই আর কিছুই না। তো আমার কাছে মনে হয় যে আমরা যেই স্বপ্নটা নিয়ে নামছিলাম, এবং আমি বেশ বড় বড় এডটেকে জয়েন করি নাই জাস্ট এই একটা জিনিসে, যে আমার কাছে মনে হয়েছে যে পড়ালেখা সংক্ষেপে শেষ করা সম্ভব এবং অনলাইন এডটেকের কাজই হচ্ছে সংক্ষেপে গুছাই দেওয়া, কারণ একটি স্টুডেন্টের কলেজ লাইফ থাকে, অ্যাডমিশনের ক্ষেত্রে তার কোচিং থাকে, এক্সাম থাকে, তার পড়াশোনাটা সংক্ষেপে গুছাই দেওয়া উচিত। That's why আমাদের মোটোই হইতেছে সংক্ষেপে সব কিছু একখানেই। অ্যান্ড এই জিনিসটাই স্টুডেন্টরা জাস্ট ভয় পাইতো ওইটাই যে ছোটো প্ল্যাটফর্ম, এখন আমরা রিফান্ড ইন্ট্রোডিউস করে দেওয়ার কারণে মানে ধরো এরকম কাইন্ড অফ একটা বাঁধ খুলে দিলে যেমন সব পানি পড়ে যায়, এরকম করে আলহামদুলিল্লাহ লোকজন আসা শুরু করছে স্টুডেন্ট, এবং তারা খুব স্যাটিসফাইড। আমাদের সমস্যা নাই যদি আমরা ফাইভ পার্সেন্ট রিফান্ড দিয়ে দিই, মানে ফাইভ পার্সেন্ট বলতে একশো জনের মধ্যে পাঁচজনকে রিফান্ড দিই, বাট রিফান্ড হান্ড্রেড পার্সেন্টই, পুরো টাকা রিফান্ড দিয়ে দিই, আমাদের সমস্যা নাই। বাট এর বিনিময়ে একটি স্টুডেন্টের টাকা সেভ থাকতেছে, এর বিনিময়ে একটি স্টুডেন্ট তার মানে আমার যে ভিশনটা, আমি যে ভিশনটা রাখছি যে আমার কম সময় আমি তোকে বুঝাই দিব এবং সব কিছু বুঝাবো, কোনো কিছু বাদ দিব না। I guess that is working out pretty well. ধন্যবাদ সবাইকে, আর সব থেকে বড় ধন্যবাদ সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহকে। আমি কখনো ভাবি নাই যে কোনো প্ল্যাটফর্ম, কোনো বড় প্ল্যাটফর্মের ছায়াতল থেকে বাইর হয়ে আসা, কোনো একটা ব্যাক এন্ড সাপোর্ট ছাড়া বা খুব বড় লেভেলের ইনভেস্টমেন্ট ছাড়া, জাস্ট স্টুডেন্টদের ভালোবাসা এবং নিজের একটা ভিশনটাকে তুমি সামনে আনছো, ওইটার কারণে সৃষ্টিকর্তা আমাকে এত কিছু দিবে। যদিও এটার জন্য অনেক রাত পরিশ্রম করা লাগছে, অনেক কষ্ট হয়েছে, অনেক না রাত জাগা রাত আছে, যেটা করতে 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 আজ পর্যন্ত আসতেছে। এবং মানে আমি বারবার বলতেছি, আমাদের কিন্তু মানে হাজার খানেক স্টুডেন্ট, আমি জানি না তোমার কাছে হয়তো কম লাগতে পারে, বাট এটা কিন্তু এডটেক মার্কেটে কম না। এবং আমাদের প্ল্যাটফর্মের সাইজ অনুযায়ী এক হাজার স্টুডেন্ট একটা একাডেমিক অ্যাডমিশন কোর্সে আসছে, এ that is huge man, that is huge. আমি আসলে এক্সপেকটেশনের থেকে বড় অবশ্যই, কারণ আমি চাই যে পুরা ওয়ার্ল্ড মানে কান্ট্রি ওয়াইড জিনিসটা ছড়াক, বাট then again যতটুকু আল্লাহ দিচ্ছে প্রেটি মাচ স্যাটিসফাইড। এবং তোমাদের প্রতি অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাদেরকে চুজ করতেছো বা আমার কথায় তোমার কাছে মনে হচ্ছে that these are rights. And also যারা এখনও সন্দেহে আসো, আমি তোমাকে বলতেছি আমাদের রিফান্ড পলিসি আছে। সো তুমি মনে করো তোমার কাছে হাজার পনেরোশো টাকা আছে, তো এটা এমন না যে আমাদের কোর্স কিনলে টাকাটা নাই হয়ে যাবে। টাকাটা দেওয়ার পরে কোর্সে ভর্তি হওয়ার পর তোমার যদি মনে হয় আমার টাকা ওয়েস্ট গেছে, পুরো টাকা উঠায় নাও, কোনো অজুহাত দেওয়া লাগবে না, সাথে সাথে রিফান্ড পাবা। তুমি বিকাশে রিফান্ড চাও, নগদে চাও, রকেটে চাও, ব্যাংক ট্রান্সফার চাও, তুমি ইনস্ট্যান্টলি পাবা, কোনো কথা টথা উল্টাপাল্টা হবে না। হইলে তোমরা তো স্ক্রিনশট নিয়ে বিভিন্ন জায়গায় বলবাই, তাই না? সো এটা হবে না, এটা তুমি জানো। আর সেকেন্ড থিং হচ্ছে, যদি তোমার কাছে মনে হয় যে না, that is a very nice investment এবং আমি যেটা বলছি আমার যেটা ভিশন ছিল সেটাই, তাহলে তুমি রিফান্ড নিবা না। অ্যান্ড সেটাই আলহামদুলিল্লাহ হইতেছে। আমার কাছে মনে হয় না যে মানে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড দেওয়ার মতো হইলে খুব ছোটো কলিজা দিয়ে করা যায়, বড় কলিজা লাগে, বলা লাগে যে আমার মানে ক্লাস কন্টেন্ট কোয়ালিটি খুব ভালো, আদারওয়াইজ এরকম হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড কিন্তু অফার করা চারটাখানি কথা না, ঠিক আছে? একটা প্ল্যাটফর্ম পুরো ব্যাংক্রাফট হয়ে যেতে পারে যদি সে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড অফার করে, মানে আমি করতেছি, কারণ আমি জানি যে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড আমি অফার করবো, বাট সবাই এটা কখনোই চাবে না, কারণ আমাদের একটা ভিশন আছে, গোল আছে। আদারওয়াইজ আমি এই একটা টেক নিয়ে পড়ে থাকতাম না, আমি আরও অনেক জায়গায় জয়েন করতে পারতাম, অফার লেটার ছিল। That's it. আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ সবাইকে, টাটা।